নমস্কার বন্ধুরা, তা গোপালের হুডি তো শিখে নিয়েছো আমার ভিডিওতে, তা thank you আমার ভিডিওটা দেখার জন্য। তা এবার গোপালের হুডি তো শিখে শিখিয়ে দিয়েছি। এবার আমি করবো গোপালের, গোপালকে তো এই হুডিটা পরিয়ে গোপাল যখন ঘুমাবে শোবে তখন একটা চাদর করতে হবে, সেই চাদরটা আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, ছোট্ট গোপুসোনা চাদর শিখে নাও। চাদর করতে গেলে এক কুরুশ করে তো নাট বানাতেই হবে।
এবার গাটা হালকা হালকা লাগছে।
উলের চাদরটা শিখে নাও। তাহলে আমি এখানে আমাদের গোপালের খুব ছোট্ট, আমাদের মন্দিরে গোপালের মাপেই জামাটা বানিয়েছি, তো তাই সেই গোপুসোনারই চাদর বানাচ্ছি। তা আমি এখানে পঁয়ত্রিশটা চেন নিলাম, পঁয়ত্রিশটা চেন করলাম। ছোট্ট গোপাল তাই পঁয়ত্রিশটা, যদি বড় গোপাল হয় চল্লিশটা নেবে, পঁয়ত্রিশটা নেবে, গোপালের সাইজ বুঝে চাদরটা হবে। কেমন এখানে ছোট্ট চাদর তাই পঁয়ত্রিশটা চেন নিলাম, থার্টি ফাইভটা চেন চেন নিয়ে আবার তিনটে চেন এক্সট্রা বুনবো, তারপরে চার নম্বর চেনে একটা ডবল ক্রুশ করছি। এরপরে পাঁচটা চেন বাদ দিয়ে পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনের মাথায় চারটে ডবল ক্রুশ করছি, তিনটে চেন সেম গ্যাপে একটা ডবল ক্রুশ করছি, তিনটে চেন সেম গ্যাপে একটা ডবল ক্রুশ। আবার পাঁচটা চেন বাদ দেবো, পাঁচটা চেন, এক দুই তিন চার করে পাঁচটা, ফাইভ চেন বাদ দিয়ে সিক্স নম্বর চেনে আবার চারটে ডবল ক্রুশ করব, সেম গ্যাপেই তিনটে চেন করব, আবার সেম গ্যাপেই একটা ডবল ক্রুশ, তিন চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ, একটা গ্যাপে, কেমন ছ নম্বর গ্যাপে করতে হবে। এইভাবে এই লাইনটা করো, তিনটে চেন সেম গ্যাপে একটা ডবল ক্রুশ। খুব সুন্দর চাদরটা, ভালো ডিজাইনটা খুব সহজ আর দেখতে খুব কঠিন মনে হয়, কিন্তু খুবই সহজ ডিজাইনটা। প্রথম লাইনটা যে গুনে গুনে করতে হয়, যে ছটা ছ নম্বর চেনে মাথায় চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ। তারপরের লাইনে দেখো কোনো গুনতে হবে না, দেখে নাও প্রথম লাইনে যেন গুনতে হচ্ছে, তারপরের লাইনে কোনো গুনতে হচ্ছে না, দেখো বলে দিচ্ছি। এবার তারপরের সেকেন্ড লাইনে যাওয়া হবে, পুরো third fourth fifth হুম six পুরো চাদরটা এক ডিজাইন, খুবই সহজ design, very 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 simple design. তোমরা শেখানো হয় চাদরটা বড়োদেরও করতে পারো, মানে আমাদেরও মান করতে পারো চাদরটা। এই ডিজাইনটা খুব সুন্দর লাগে ডিজাইনটা। আর লাস্টে হবে যখন আর যখন আর পাঁচটা চেন হবে না, তিনটে বা চারটে চারটে চেন থাকে, তখন একদম লাস্টের চেনে একটা ডবল ক্রুশ হবে।
এবার সেকেন্ড লাইনটা দেখো, তিন, শুরুতে তিনটে চেন করবো, দেবো এই যে তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ হবে, তিনটে চেন হবে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে চেন, থ্রি চেন, সেম গ্যাপেই ওয়ান ডবল ক্রুশ। আর কোনো প্রবলেম না। এই, এই যে করলাম এই ফুলটা প্রত্যেকটায় আবার দেখো তিনটে চেনের গ্যাপে এই ডিজাইনটা হবে, পুরো চাদরটা এই ডিজাইনটাই হবে। হ্যাঁ, আবার তিনটে চেনের গ্যাপে, এই তিনটে চেনের গ্যাপে, এই যে তিনটে চেনের গ্যাপে আবার চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ, এইভাবে পুরো চাদরটা করতে হবে। কেমন? খুব সহজ ডিজাইন, কিন্তু কিন্তু চাদরটা এমন এই দেখলে খুব কঠিন মনে হয়, মনে কোনো এত সহজ মনেই হয় না, দেখলে মনে হয় আর ডিজাইনটা তোমরা যদি ভুলে যাও তাহলে চট করে দেখে দেখে তুলতে পারবে না। ওই জন্য এই চাদরটা যখন ডিজাইনটা করবে না তখন অনেকগুলো চাদর বানিয়ে নেবে বা ডিজাইনটা অনেক করে প্র্যাকটিস করে নেবে, তাহলে ভুলবে না। মানে ভুলে যাওয়ার খুব ভয় এই চাদর ডিজাইনটা, কেমন সহজ কিন্তু ভুলে যায় খুব। অনেকগুলো বানিয়ে নেবে ছোটো ছোটো ঠাকুরের চাদর, তাহলে আর ভুলবে না। এই চাদরের ডিজাইনটা খুব সহজ, মাথায় রেখো। আর দেখে খুবই কঠিন লাগে আর দেখতে খুবই সুন্দর। বলতে এই চাদরের ডিজাইন আমার মেয়ের জন্য আমি করেছি, আমার নিজের জন্য করেছি, এবং এই চাদরের ডিজাইনটা আমার ভালো বিক্রিও হয়। এই ডিজাইনটা শুধু খুব সুন্দর বিক্রি হয়। এই তোমরা এই চাদরটা করে ব্যবসাও করতে পারো। হুম, এই পনেরো গোলা বা চোদ্দো গোলা উল কিনে শুধু এই ডিজাইনটা করবে, একশো দশটা বা পনেরোটা চেন নেবে, দিয়ে এক এই যা ডিজাইন দেখালাম এই ডিজাইনটাই করবে। কারো কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি বলে দেবো, উত্তর জানিয়ে বলে দেবো, কেমন? তোমাদের জন্যই তো আমি চ্যানেল করেছি, আর তোমরা যদি আমার সঙ্গে না বলো তাহলে প্রবলেম তো হয়। আবার তাহলে তিনটে চেনের গ্যাপে চারটে ডবল কুরুশ, চারটে ডবল কুরুশ, চারটে ডবল কুরুশ, তিনটে চেন, সেম গ্যাপে একটা ডবল কুরুশ, আবার তিনটে চেনের গ্যাপে। এইভাবে পুরো চাদরটা এক ধারা ডিজাইন, এই ডিজাইনটা পুরো চাদরটাই। আর তোমাদের বারবার বলছি চাদরের ডিজাইনটা কিন্তু দেখে খুব কঠিন লাগে, চাদর দেখতে পাচ্ছি খুবই সহজ ডিজাইন, কিন্তু ডিজাইনটা খুব ভুলে যায়, তাই তোমরা খুব প্র্যাকটিস করবে এই ডিজাইনটা, কেমন? তাহলে ভুলবে না। এই চাদরটা তোমরা আমাদের জন্য, মানে বড়দের জন্য করতে পারো, একশো কুড়িটা চেন নিয়ে করতে পারো। এটা গোপুসোনা বলে ছ লাইনে চাদরটা কমপ্লিট হয়ে গেলো, ছ লাইন করলাম, হুম, পঁয়ত্রিশটা চেন নিয়ে করেছি। তাহলে রাখছি। আর ভিডিওটা ভালো হলে অবশ্যই একটা লাইক তো দেবে, অবশ্যই একটা লাইক দিও। আমি লাইক দিলে তবে তো মনে হয় নতুন নতুন অনেক চাদর ছাড়বো, অনেক চাদরের ডিজাইন জানি, কিন্তু তোমাদের কোনো লাইক পাচ্ছি না বলে আমার মনে হচ্ছে না চাদরের ডিজাইনগুলো তোমাদের শেখার প্রয়োজন আছে। শেখার প্রয়োজন থাকলে অবশ্যই লাইক দাও, তাহলে আমি বিভিন্ন চাদরের ডিজাইন জানি দেখিয়ে দেবো। রাখছি।